বাসা বলতে বুঝি আমি সারাদিন কাজ করার পরে একটা বাসা যদি খুব সুন্দর হয়, সেখানে রিল্যাক্সটা এমনিই চলে আসে।
আমাদের ফ্যামিলির মধ্যে আমরা চারজন মেম্বার, আমার এক ছেলে, এক মেয়ে আর হাজব্যান্ড আর আমি।
যখন আমরা বাসা করার প্ল্যান করি তখন আমরা চিন্তা করি যে আমাদের বাসাটা খুব সুন্দর করে সাজাবো। ডিআইটির সাথে আমার প্রথম পরিচয় হলো আমাদের একটা প্রজেক্টের মাধ্যমে। তার ডিজাইন, তার সব কিছু নতুনত্ব লাগছে আমার, তো সেই জন্য তাদের সাথে আমার কন্ট্যাক্ট করা। তাদের কনসেপ্টটা খুব ভালো, কোন ডিজাইনটা চাচ্ছি সেটা আমার মতন করে তারা ওইভাবে তারা আমাকে করে দেয়, এই জন্য ডিআইটিকে আমার ভালো লাগে। বলতে গেলে তো সবই সুন্দর, সবই ভালো লাগে। তার মধ্যে স্পেসিফিকই ভালো লাগে আমার যে আমি যেই ফ্যামিলি লিভিংটা বসছি, এই জায়গায় আমি বসে আমি গান শুনি, রিল্যাক্স করি, এই জায়গাটা আমার খুব বেশি পছন্দের।
আমার দুইটা জায়গা অনেক ভালো লাগে। প্রথমত আমার বেডরুমটা অনেক সুন্দর হয়েছে, আমার মনের মতো হয়েছে গুছানো। আর লিভিং রুমটা তো বলা বাহুল্য, এত সুন্দর হয়েছে যে বলার বাইরে। কিচেনের ডিজাইনটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এখন নিউ কিচেনে সব নিউ হয়েছে, মানে ওনারা আমার মনটা বুঝতে পেরেছে যে আমি কোথায় কি চেয়েছি।
আমার ডিজাইনটা যা আমার রিকোয়ারমেন্ট ছিল, যখন সেটা আমাকে কমপ্লিট করে দিল তখন আমি আসলে আমি আর কিছু বলার নাই।
আমার ফ্রেন্ড সার্কেল, আমার আশেপাশে যারা কেউ যদি মানে ইন্টেরিয়রের কাজ করাতে চায়, আমি হান্ড্রেড পার্সেন্ট ডিআইটিকে সাপোর্ট করবো, কেননা ওনারা বুঝতে পারে যে ক্লায়েন্ট কী চাচ্ছে।
ওভারঅল সব কিছুই আমার খুব সুন্দর হয়েছে। আমি চাই যে আপনারা ডিআইটির সাথে যোগাযোগ করুন, যে আপনাদের মনের মতন আপনার স্বপ্নের বাসাটা তারা আপনাকে সেভাবে প্রেজেন্ট করে দিতে পারবে।